নর্মদে হর। আজ এই নর্মদা খণ্ডের এমন এক মহাপুরুষ সম্বন্ধে বলতে যাচ্ছি, যার কথা কিন্তু শুধু কথায় পুরোটা তার সম্বন্ধে বলা খুব কঠিন। তিনি হলেন সিয়ারাম বাবা। তো তিনি একশো আট বছর বয়সে দেহ রেখেছেন এগারোই ডিসেম্বর। আমি রওনা হয়েছিলাম বারোই নভেম্বর। তো তখন আমি মনে মনে একটা কল্পনা করেছিলাম যখন রওনা হই যে সিয়ারাম বাবা এক্ষেত্রের স্বীকৃত সন্ত পুরুষ, তো তার আশ্রমে অনেক ভক্তজনের ভিড় হবে, হয়তো আমার মতো সাধারণ মানুষ তাকে দর্শনের সুযোগ পাবে না। সুতরাং সিয়ারাম বাবার আশ্রমে না উঠে পাশে কোথাও উঠব, উঠে ওনাকে দর্শন করতে যাব। কিন্তু ভাবলেই তো হবে না, সৃষ্টিকর্তা তো অন্যরকম ফাঁদ ফেঁদে রেখেছে। তা ঠিক এক মাসের মাথায় এগারোই ডিসেম্বর তারিখে উনি দেহরক্ষা করেছেন। তো সবথেকে প্রাচীন ইদানিংকালের নর্মদাখণ্ডের সবথেকে প্রাচীন মাহাত্মা। তার দক্ষিণ তীরে, এই নর্মদা মায়ের দক্ষিণ তীরে ভাটোয়ান বলে একটা গ্রাম আছে, ছোট ভাটোয়ান আর ভাটোয়ান তেলি দুটো গ্রাম। তো সেখানে সিয়ারাম বাবার আশ্রম, উনি নর্মদা তীরে একটা অতি সুন্দর চমৎকার জায়গা। তা সে জায়গাটা আমি দর্শন করেছিলাম দশ তারিখ জানুয়ারির। তো সে এত সুন্দর জায়গা, তার কুটিরটি দেখলাম যথাযথ যেমন ভিডিওতে দেখেছিলাম ঠিক সেই রকমই ছোট্ট জায়গা। সেইখানেই তার জায়গায় তার এক ভক্ত, তিনি অখণ্ড রামচরিত মানস পাঠ করছেন। তো কোনো তফাৎ বুঝিনি যে বাতাবরণে মানুষটি নাই, হ্যাঁ, সেটা যেন অনুভব করিনি। আবার ভাবছিলাম যে সত্যিই তিনি নেই। তো তিনি অত্যন্ত সাধারণ পোশাকে থাকতেন, অত্যন্ত পণ্ডিত মানুষ ছিলেন। ভগবান রামচন্দ্র, রামচন্দ্র মানস তো এমন একটি হিন্দি ভাষায় এমনভাবে রচিত, এর অর্থ বার করা কিন্তু বেশ কঠিন। খুব সাধারণ বাক্যের মধ্যেও দেখা যাচ্ছে রামচরিত মানসের মধ্যে অনেক ভাব আছে যেগুলো কেউ ব্যাখ্যা করে না দিলে আপনি সহজে বুঝতে পারবেন না। তো সিয়ারাম বাবা সারা জীবন কাটিয়েছেন ওই রামচরিত মানস পাঠ করে। তার কাছে নর্মদাখণ্ডের যত সাধু সন্ত সকলেই আসতেন তাকে দর্শন প্রণাম করার জন্য। তিনি ভক্তদের কাছ থেকে মাত্র দশটি টাকা নিতেন।
মনে করুন আমি বা কেউ বাবাকে পাঁচশো টাকা দিয়ে প্রণাম করলো, তো তিনি চারশো নব্বই টাকা ফেরত দেবেনই দেবেন। শুধু তাই না, আরও অনেক করতেন। এই পরিক্রমাবাসীদের তার আশ্রমে গেলে তাকে ভোজন না করিয়ে কখনো রওনা হতে দিতেন না। সকাল হলে বালভোগ আর বিভিন্ন সামগ্রী এই চলার পথে ভজন পূজন সাধন ভোজন সব কিছুর জন্যে পরিক্রমাকারীদের যা যা দরকার তিনি যথাসাধ্য তাদের দিতেন। এইটুকু তার সম্বন্ধে আমি জানি। একশো আট বছর বেঁচে ছিলেন, ওই পড়ে থাকতেন নদীর তীরে। কিন্তু কর্মযোগী, কর্মযোগী কীরকম, তার তৈরি কিন্তু অনেক আশ্রম। ওই পারেই তিনটি বড় বড় আশ্রম আছে, তার মধ্যে তার থাকার ঘরটি দেখলাম আর ভোজনালয়টি দেখলাম। তো ভোজনালয়ের কথা তো বলতেই হবে। আমি তো ভাটোয়ানতেলি দুপুরবেলা বেশ একটু বেলা হয়ে গেছিল, গেলাম প্রচণ্ড পরিশ্রান্ত হয়ে। ওদিন দীর্ঘদিন পথ চলেছিলাম বকাবা গ্রাম থেকে বেরিয়ে সেই লেপা গ্রামের আগে অবধি। তো মাঝখানে ভাটোয়ানতেলি, তো ওখানে গিয়ে কোথায় যাব, ওখানে নীলকণ্ঠেশ্বর মহাদেব দর্শন করতে হবে, সোমনাথ মহাদেব দর্শন করতে হবে, প্রাচীন ক্ষেত্র। তো আমি খানিক চিন্তা করলাম যে কি করা যায়। তো ওই আশ্রমে একজন বললে, আরে বাবা অত চিন্তার কি আছে, আগে পেট তো ভরে নিন, হ্যাঁ চলুন চলুন চলুন, আগে আপনার জন্য জায়গা রেডি, আপনি যান গিয়ে ভোজন গ্রহণ করুন, তারপরে ওসব চিন্তা ভাবনা কোথায় যাবেন কি হবে না পরিচয় পরে শুনে নেবেন। এমনি ছিল তার আশ্রম, যেমন তিনি ছিলেন তেমনি তার ভক্তবৃন্দ। তো শোনা যায় তার যখন সৎকার কর্ম হয়েছিল তখন রাশি রাশি মানুষ, মানে লক্ষ লক্ষ মানুষ চারিদিক থেকে আসতে থাকলো এবং তার সৎকার্য কর্মে চারিদিক থেকে রাশি রাশি সামগ্রী আসতে লাগলো। ভোজ্য বস্তু, ঘি, আটা, চিনি, কোনো কিছুর অভাব হয়নি। সবাই সেখানে প্রসাদ পেয়েছে দিনের পর দিন, মাসে প্রায় এক মাস ধরে চলেছিল সেই কর্মকাণ্ড। আমি সেই কর্মকাণ্ডের শেষ ভাগের দিকে পৌঁছেছিলাম ভাটোয়ানতেলি, কিন্তু দুঃখ মনে রয়ে গেল, সেই মহাত্মার দর্শন আমি পাইনি। নর্মদে হর। এখন আছি সীতারাম বাবা আশ্রম, একদম নর্মদা নর্মদা মায়ের কিনারে। এইটা হলো অন্নক্ষেত্র। তো অন্নক্ষেত্রে এখানে আজকে একাদশ একাদশী, তো একাদশীর ব্রত পালন উপলক্ষে ফলাহার নিয়েছে। তো এখান থেকে সামনে সাতপিপলি আশ্রম, দেখি সাতপিপলি যাওয়া যায় কেন কিনা। এই জায়গায় আমরা সকলে আছি। এই বিরাট বড় হলঘর, প্রচুর মানুষ একসাথে অন্ন গ্রহণ করার ক্ষমতা আছে এখানে। এখানে পরিক্রমাকারীদের এবং তীর্থযাত্রীদের থাকারও সুবন্দোবস্ত আছে। নর্মদে হার।
राम जी का सुमिरन करके लंका में चले। लंका के द्वार पर लंकिनी नाम लंकिनी नाम की एक राक्षसी रहती थी। वह बोली, मेरा निरादर करके बिना मुझसे पूछे कहाँ चला जा रहा है।
মাইয়া।
ऐ मूर्ख, तूने मेरा।
তো এইটাই সীতারাম বাবার কক্ষ। এখানেই ইনি অখণ্ড রাম নাম জপ করতেন। তেলি ভাটওয়ান, এই শ্রী সিয়ারাম পর্ণশালা, এই ঘরে তিনি অখণ্ড রামায়ণ পাঠ করতেন। নর্মদে হার বাবা, নর্মদে হার। তো এইটি একটি অতি সুন্দর স্থান। এখানে সীতারাম বাবার কুটির। তো এখানে উনি অখণ্ড রামায়ণ পাঠ করতেন। তো তার এক মাস হলো দেহান্ত হয়ে গেছে। আর এখানে তার সামনে এখানে নর্মদা মায়ের এই ঘাট, খুবই সুন্দর এই স্থানটি, স্বচ্ছ জলের ধারা, ঘাটটি খুবই সুন্দর। একটা বড় বট গাছ, বিশাল বড়। তো ওই স্থানটি থেকে আমি এখন এগোবো পশ্চিম দিকে। ওখানে মহাদেব মন্দির আছে, বিল্লকেশ্বর মহাদেব। তো বিল্লকেশ্বর মহাদেব অবধি যাব। তারপরে সাতপিপলি যাওয়া যাবে না শুনছি, জল ভরা, দেখি যদি যাওয়া যায়। তো আপাতত রওনা হই বিল্লকেশ্বর মহাদেব দর্শনে। দুপুরবেলা এই সিয়ারাম বাবার এই আশ্রম সংলগ্ন যে অন্নক্ষেত্র, সেখানে একাদশীর ব্রত ফলাহার গ্রহণ করেছে। এখানে দুপাশে মেলার মতো, সিয়ারাম বাবা এত প্রসিদ্ধ ছিলেন যে এখানে তার মেলার মতো বসে গেছে। এই জায়গাটার একটি ছবি নেব এখন।
তো সিয়ারাম বাবার সম্বন্ধে তার সাধন বল, যোগ বল, এ সম্বন্ধে তো কোনো বলার ক্ষমতা আমার নেই, কারণ সব শোনা কথা। কিন্তু এই পবিত্র নর্মদা খণ্ডে তার মতো প্রাচীনও কেউ ছিল না। আর ভগবান রামচন্দ্রের প্রতি যে অকাট্য নিষ্ঠা ছিল, তিনি দিনে সর্বক্ষণেই ওই রামচরিত মানস পাঠ করেই কাটাতেন। আর তাকে উপেক্ষা করার সাধ্য কারোর ছিল না। যত সিদ্ধ মহাত্মা বিভিন্ন জায়গা থেকে নর্মদা খণ্ডে আসতেন, সবাই একবার না একবার তার দর্শন করতে আসতেন। অনেক সিদ্ধ পুরুষের ভিডিও দেখেছি, সকলেই তার সঙ্গে সেই কি সুন্দর মিষ্টি কথা বলতেন, ভিডিওতে দেখেছি যতক্ষণ। আর তার অত একশো আট বছর বয়স অবধি তিনি কিন্তু সক্ষমই ছিলেন। শেষ দিকে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছিল, কিন্তু তার আগে পর্যন্ত তার যে ভিডিওগুলো দেখেছি, সেই দীর্ঘ চেহারা, তার পা পায়ের অংশটি ছিল অনেকখানি লম্বা, উঁচু, তা সেই কোমর থেকে একটু নিচু হয়ে কুঁজো হয়ে চলতেন সেই বৃদ্ধ বয়সের, সেই দৃশ্যটা যেন চোখে ভাসছে। যাই হোক, সজ্ঞানে সাক্ষাৎ তার সাক্ষাৎ হয়নি, কিন্তু আজ নর্মদা তীরে বসে, এই মায়ের তীরে বসে সেই পুণ্যাত্মার স্মৃতিচারণটুকু করলাম, তাই এতেও খানিকটা শান্তি পাচ্ছি যতটুকু জানি। এই এই ধরনের সিদ্ধ পুরুষ সম্বন্ধে তো জ্ঞান জোটানো খুব মুশকিল। তার যে সাধন বল, তার যে যোগ বল, সেইটিই তো আসল জিনিস। কিন্তু সে জিনিসটা তো আর আমি বলতে পারলাম না গুছিয়ে, যতটুকুনি জানি তার সম্বন্ধে ততটুকুনি বললাম। তো তার আত্মার শান্তি কামনা করি, তিনি পরম গতি লাভ করুন, চিরদিন মায়ের কোলে বিরাজ করুন, এই কামনা করি। তার উদ্দেশ্যে এই নর্মদা তটে বসে আমি আমার শ্রদ্ধার্ঘ্য জানাই। নর্মদে হর।